প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদেরকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত বইয়ের দুই দশমিক এক অনুশীলনী set function, set ফাংশনের এখানে দুইয়ের একটা মূলত এখানে সেট নিয়ে আলোচনা করা হয়েছে। তুমি প্র্যাকটিসের মাধ্যমেও এগুলোকে শিখতে পারো, অথবা পূর্বে যদি কিছু ধারণা নিতে চাও সেজন্য তোমাকে কিছু পূর্ব ধারণা দেওয়ার জন্যই আমরা মূলত আজকে এখানে এই বেসিকগুলো নিয়ে আলোচনা করব। মূলত সেট হচ্ছে কি বাস্তব বা চিন্তা জগতের কোনো বস্তুর সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমষ্টিকে সেট বলে। অর্থাৎ আমরা এখানে সংজ্ঞাটা লিখে রেখেছি, যেটা বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। অর্থাৎ সেট মানে হচ্ছে একটা গুচ্ছ, অর্থাৎ সেট বলতে মানে কিছু জিনিসের সমষ্টিকে বোঝাবে। সেখানে অনেকগুলো সেট সম্বন্ধে তোমাদের বাস্তব জীবনে ধারণা থেকে থাকতে পারে, যেমন মোবাইল সেট, সেটা হচ্ছে ডিনার সেট, মানে এখানে মানে আরো অনেক ধরনের সেটের সাথে তোমরা পরিচিত। অর্থাৎ সেট মানে কি কোনো একটা জিনিসের মানে সমষ্টিগতভাবে কোনো একটা জিনিসের নাম আর কি। তাহলে এইখানে আমরা মূলত তোমাদের সেট সেটের অঙ্কগুলো করতে গেলে তোমাকে সর্বপ্রথম সেটগুলোকে আমরা জানি সেগুলোকে বড় হাতের মানে ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ এখানে সেটকে যখন আমরা কোনো প্রকাশ করব সেখানে হচ্ছে যে এ বি সি এরকম করে সবসময় আমরা ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করব এবং সেটের যে উপাদানগুলো আছে সেগুলোকে স্মল লেটার দ্বারা প্রকাশ করব এবং সেটের উপাদানগুলোকে আলাদা করার জন্য আমরা কমা ব্যবহার করব। এটা হচ্ছে সেটের বৈশিষ্ট্য। এখন এই বইতে সেটগুলো মূলত দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে কি তালিকা তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে কি কি গঠন পদ্ধতি। গঠন পদ্ধতি অর্থাৎ এই তালিকা পদ্ধতিতে মূলত সাধারণভাবে আমরা যে তালিকা আকারে যে সেটগুলোকে লিখে থাকি সাধারণত টু ফোর সিক্স এইট মানে এরকম তালিকা আকারে শুধুমাত্র খালি লেখা হবে। আর এই তালিকা পদ্ধতিতে দেখা যাচ্ছে যে সেটগুলোকে প্রকাশ করতে হলে অনেক সময় লং হয়ে যায় বা হচ্ছে অনেক সময় সাপেক্ষ হয়ে যায়, আর এই জন্য গঠন পদ্ধতি আমাদের দরকার হয়। গঠন পদ্ধতি দিয়ে আমরা খুব সহজে অনেক বড় বড় সেটকে খুব সহজে প্রকাশ করতে পারি। এখানে গঠন পদ্ধতিতে আমরা যদি এই সেটটাকে প্রকাশ করতে চাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি হচ্ছে যে জোড় সংখ্যা এবং কি মানে এক থেকে বড় অথবা মানে নয় থেকে ছোট, এরকম করে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটাকে আমরা যদি গঠন পদ্ধতিতে প্রকাশ করি এখানে মানে আমরা একে প্রকাশ করতে এক্স যেন এক্স, এক্স যেন এক্স মানে জোড় সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা।
জোড় স্বাভাবিক সংখ্যা এবং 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 কি এবং হচ্ছে এটা হচ্ছে যে এক্স এর যে মানটা সেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে এক্স এর যে মানটা সেটা হয়ে যাবে কত ওয়ান থেকে বড়, এটা হচ্ছে ওয়ান থেকে বড় এবং কি এটা হচ্ছে নাইন থেকে ছোট বা হচ্ছে যে আমরা টেন থেকে ছোট কিন্তু আমরা দিতে পারি। এখানে এখানে যদি আমি টু দিই তাহলে কিন্তু টু এর সমান বা টু থেকে বড়, এখানে যদি টেন দেই তাহলে টেন থেকে ছোট। তাহলে এইভাবে কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যার সেটগুলোকে মানে গঠন পদ্ধতিতে অনেক বড় বড় বা লং সেটগুলোকে আমরা প্রকাশ করতে পারি। সেটা আমরা হচ্ছে যে পরে বিস্তারিতভাবে আরো আলোচনা করার চেষ্টা করব। তাহলে এই সেটগুলোকে মানে করতে গেলে সর্বপ্রথম তোমাদের বইয়েতে যে অঙ্কগুলো দেখা যায় সেখানে হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা সম্বন্ধে জানতে হয়। এখানে আমরা স্বাভাবিক সংখ্যাকে আমরা জানি এই যে এন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা কাকে বলে? পৃথিবীর সকল ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সকল এই যে সকল এই যে ধনাত্মক ধনাত্মক সংখ্যা, অর্থাৎ পৃথিবীতে সকল এই যে ধনাত্মক সংখ্যাই হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এই জন্য স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বার, আর এই জন্য স্বাভাবিক সংখ্যাকে আমরা সাধারণত এন দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি one two three four five এরকম করে লাখ লাখ কোটি কোটি সংখ্যা হচ্ছে যা ধনাত্মক হবে সেগুলো হয়ে যাবে স্বাভাবিক সংখ্যা। এরপরে তোমাদের এখানে পূর্ণ সংখ্যা সম্বন্ধে জানা লাগবে। এখানে মানে দুই নম্বরে যে অঙ্কটা সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা সম্বন্ধে। আসলে পূর্ণ সংখ্যা কাকে বলে আমি সংখ্যাটা বলে রাখি, সেটাকে মনে রাখো, শূন্য সহ পৃথিবীর সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়ে থাকে। আমি আবারও বলছি, শূন্য সহ পৃথিবীর সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়ে থাকে। আমরা পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা মানে প্রকাশ করে থাকি, পূর্ণ সংখ্যা ইন্টিজার নাম্বার, এই জন্য জেড দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমরা এটাকে যখন প্রকাশ করব তাহলে হচ্ছে ডট ডট দিয়ে আমরা এটা বোঝাবো যে এটার পূর্বে প্রচুর পরিমাণে মাইনাসের সংখ্যা রয়েছে এবং কি zero one two three four এরকম করে ডট ডট দিয়ে প্রচুর সংখ্যা রয়েছে। অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে কি মানে ঋণাত্মক ও মাইনাস সংখ্যা হতে পারে। তাহলে এরপরে আমাদের তোমাদের এখানে কিছু ওই যে গুণনীয়কের ব্যাপার থাকে, গুণনীয়ক এবং গুণিতক, গুণনীয়ক এবং গুণিতকগুলো তো মোটামুটি ইতোপূর্বে তোমরা বিভিন্ন ক্লাসে জেনে এসেছো, তো সেটা নিয়ে আমি বলছি না। প্রশ্ন আমরা যখন অনুশীলন করব তখন সে বিষয়টা আলোচনা করব। এর পরবর্তীতে আসে হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টার পড়তে গেলে তোমাদের কিছু সেট সম্বন্ধে আমরা একটু আলোচনা করতে পারি। যেমন এখানে হচ্ছে অসীম সেট। অসীম সেট, অসীম কথার মানে কি সীমাহীন, অর্থাৎ যেটার কোনো শেষ নেই, অর্থাৎ যে সেটের উপাদানগুলোকে মানে গণনা করে শেষ করা যাবে না সেগুলো হচ্ছে যে সসীম সেট। আর অসীম সেট, অসীম অসীম সেট হচ্ছে সেটা। আর সসীম সেট, সসীম সেট মানে কি, যে সেটগুলোকে গণনা করে শেষ করা যায় সেটা হচ্ছে যে সসীম সেট। আর ফাঁকা সেট, ফাঁকা সেট মানে কি হচ্ছে, দুটি সেটের মধ্যে যখন কোনো উপাদান না থাকবে, যেমন ধরো বলা হয় যদি, যেমন ধরো টু ও থ্রি এর মাঝে মাঝে স্বাভাবিক সংখ্যা বলা হল, টু এবং থ্রির মাঝে স্বাভাবিক সংখ্যা নির্ণয় করো। আসলে তো টু এবং স্বাভাবিক টু এবং থ্রির মাঝখানে কিন্তু কি নাই, কোনো স্বাভাবিক সংখ্যা নেই। সো এই সেটটা কিন্তু আমাদের ফাঁকা সেট হয়ে যাবে। তো ফাঁকা সেটকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা রেখে প্রকাশ করতে পারি, অথবা এই যে অরি, এই অরি চিহ্নটার মাধ্যমে আমরা কি করতে পারি, ফাঁকা সেটকে প্রকাশ করতে পারি। ওকে, এখন আমরা দেখব হচ্ছে উপসেট। এখন আমরা দেখব হচ্ছে উপসেট। উপসেট কাকে বলে? অর্থাৎ উপসেট হচ্ছে কোনো একটা সেটের উপাদান থেকে যতগুলো উপাদান নিয়ে অন্য যে কয়েকটি সেট গঠন করা যায় প্রত্যেকটিকে তার উপসেট বলা হয়। অর্থাৎ উপসেটকে এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি এখানে এভাবে চিন্তা করি যে এ সমান সমান এ বি সি, অর্থাৎ এখান থেকে আমরা এখানে তিনটা উপাদান আছে, আমরা একটা এখানে একটা সেট গঠন করলাম পি, পি সমান সমান হচ্ছে কি এ বি, অর্থাৎ পি হচ্ছে এ এর একটি উপসেট। তাহলে আমরা কিন্তু এটাকে এভাবে প্রকাশ করতে পারি, পি, পি হচ্ছে পি হচ্ছে সাবসেট অফ এ, অর্থাৎ আমরা কিন্তু এভাবে লিখতে পারি। অর্থাৎ হচ্ছে প্রকৃত উপসেট। এখন আমরা দেখব কি প্রকৃত উপসেট, অর্থাৎ প্রকৃত উপসেট মানে কি, প্রকৃত উপসেট হচ্ছে যদি এখানে এই যে যদি এখানে এরকম থাকে এ বি সি, অর্থাৎ তিনটা উপাদান আছে, যদি এখান থেকেও উপসেট গঠন করতে চাই তাহলে কিন্তু মানে উপসেট মানে কি, এখানে এক দুই তিন এই তিনটা উপাদান নিয়ে এখানে যদি আরেকটা কিউ সেট গঠন করতাম তাহলে কিন্তু এ বি সি এখানে কিন্তু এই তিনটা উপাদান নিয়েও গঠন করা যায় তো উপসেট। কিন্তু প্রকৃত উপসেট কিন্তু সবসময় মানে এখানে তিনটা উপাদান আছে, তিনটা উপাদান থেকে কম সংখ্যক উপাদান নিয়ে গঠন করতে হবে। কখনোই উপসেটের মানে প্রকৃত উপসেট হইতে হলে অবশ্যই মূল সেট থেকে কম সংখ্যক উপাদান হতে হবে। এখানে তাহলে এখানে যদি আমরা পি সমান সমান যদি এখানে এই যে মানে কিউ সমান সমান কিউ সমান সমান যদি এখানে আমরা যদি এই যে বিসি, এটা একটা, এটা হয়ে যাবে কিন্তু কি এটার একটা প্রকৃত উপসেট। কিন্তু এই যে এখানে যদি এ বি সি এরকম করে কিন্তু কখনো এই প্রকৃত উপসেট গঠন করা যাবে না। অর্থাৎ উপসেট এবং প্রকৃত উপসেটের মধ্যে পার্থক্য হচ্ছে সেটাই।
এখন আসি আমরা হচ্ছে সেটের সমতা। সেটের সমতা মানে কি, যখন দুটি জিনিসের সেটের মান সমান হয়ে থাকে সেটাকে সেটের সমতা বলা হয়ে থাকে। যদি এখানে বলা হয়ে থাকে এ সমান সমান হচ্ছে থ্রি ফাইভ সেভেন, যদি এখানে বি সমান সমান এরকম হয়ে থাকে, যেমন ধরুন ফাইভ থ্রি থ্রি হচ্ছে সেভেন, এখানে দুইটা উপাদান মিলে হচ্ছে থ্রি আর এখানে থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ এখানে কিন্তু আমরা বলতে পারি এ ইকুয়াল বি। এটা হচ্ছে মানে হচ্ছে সেটের সমতা, এখানে এভাবে সেটের সমতা বলা হয়ে থাকে। এখন হচ্ছে সেটের অন্তর। সেটের অন্তর হচ্ছে মানে এ সেটের অন্তরকে এভাবে প্রকাশ করা হয়েছে এ বাদ বি অথবা এটাকে এ মাইনাস বি, এইভাবে কিন্তু সেটের মানে অন্তর প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ বি সেটের উপাদানগুলো এ সেট থেকে বাদ দিতে হবে। যদি এখানে এ সমান সমান থ্রি ফাইভ সেভেন হয়ে থাকে তাহলে এখানে বি সমান সমান যদি এখানে হচ্ছে ফাইভ সেভেন হয়ে থাকে, তাহলে যদি আমরা এখানে এ বাদ বি দেই তাহলে এর মানটা যদি বসাই থ্রি ফাইভ সেভেন বাদ হচ্ছে ফাইভ সেভেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে এখানে যেটা মিল আছে অর্থাৎ দ্বিতীয়গুলো প্রথমগুলো থেকে বাদ যাবে, এটা এখানে এটা এখানে মিল আছে, তাহলে এটা মানে দ্বিতীয়গুলা প্রথমগুলো থেকে বাদ যাবে, তাহলে এটা বাদ এটা বাদ, তাহলে এখানে থাকলো কি আমাদের থ্রি, তাহলে হচ্ছে এটা হচ্ছে থ্রি। এটা হচ্ছে সেটের অন্তর। অর্থাৎ সেটের অন্তর রিলেটেড অঙ্কগুলো পরীক্ষায় মানে তোমাদের বইতে প্রচুর পরিমাণে রয়েছে, এই জন্য এটাকে দেখালাম এভাবে। সার্বিক সেট, অর্থাৎ সার্বিক সেট হচ্ছে মানে যে কয়টা সেট নিয়ে আমাদের আলোচনা করতে হবে প্রত্যেকটা সেটকে সার্বিক সেট বলা হবে, এবং সার্বিক সেটকে মূলত আমরা ইউ অথবা এস দ্বারা প্রকাশ করে থাকি। অর্থাৎ সেটা সার্বিক মানে সকল মানে সবগুলো মানকে নিয়েই হচ্ছে সার্বিক সেট গঠিত হয়, সেটুকুই। পূরক সেট, পূরক সেট হচ্ছে আমরা পূরক সেট যেহেতু কমপ্লি কমপ্লিমেন্টারি বা কমপ্লিমেন্ট অফ সেট, তাহলে এখানে কিন্তু এ এর উপরে সিটা দিয়ে প্রকাশ করা হয় পূরক সেট, অথবা এ প্রাইম দিয়েও কিন্তু পূরক সেট প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ যদি এখানে এরকম থাকে তাহলে বুঝতে হবে সেটা হয়ে যাবে you minus এ, অথবা যদি এর উপরে প্রাইম এরকম থাকে তাহলে বুঝতে হবে কি এটাও কিন্তু কি হবে you minus এ, এটাকে ধরে নিতে হবে। অর্থাৎ এগুলো হচ্ছে আমরা প্রচুর পরিমাণে অঙ্ক আমাদের চ্যাপ্টারে রয়েছে, সেখানে তোমরা কিন্তু এই অঙ্কগুলো শিখতে পারবে খুব ভালো করে। এরপর এখানে রয়েছে সংযোগ সেট, মানে খুবই গুরুত্বপূর্ণ। পূরক সেট, সার্বিক মানে সার্বিক সেট, সংযোগ সেটের এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, এগুলোতে প্রচুর পরিমাণে অঙ্ক থাকে। এবং শক্তি সেট খুবই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ এটা। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সংযোগ সেট, সংযোগ সেটকে আমরা মূলত এই যেরকম মানে হচ্ছে যে ইউর মতো দিয়ে প্রকাশ করে, কিন্তু মূলত এটা ইউ না, মানে মানে এখানে যখন সার্বিক সেটটা মূলত ইউ, এই যে এখানে সার্বিক সেট ইন্টু ইউনিভার্সাল, এখানে যে ইউর মতো থাকে কিন্তু এটা কিন্তু কোনো মানে আল থাকবে না, এদিকে শুধুমাত্র ফাঁকা থাকবে। সংযোগ সেটকে এটা, এটার মানেটা হচ্ছে যে সংযোগ সেট মানে কি মিলন উৎসব। যদি এখানে এ সমান সমান হচ্ছে থ্রি ফাইভ সেভেন হয়ে থাকে, বি সমান সমান যদি ফাইভ সেভেন হয়ে থাকে, তাহলে কিন্তু যদি এ ইউনিয়ন বি করি আমরা, তাহলে হচ্ছে যে three five seven U B, B হচ্ছে ফাইভ সেভেন। তাহলে এখানে দেখতে পাচ্ছি এটা শুধুমাত্র খালি মানে হচ্ছে যে এটা, এটার কাজটা হচ্ছে কি, এটার কাজটা হচ্ছে যে মিল অমিল সবগুলোকে বোঝাবে। আগে মনে হয় কি বলেছিলাম, এটার কাজটা হচ্ছে যে মিল অমিল সবগুলো হয়ে যাবে, অর্থাৎ এখানে উত্তর হয়ে যাবে থ্রি ফাইভ সেভেন, কিন্তু যেটা দুইবার থাকবে বা একাধিক থাকলে সেটা কিন্তু একবারই হবে। এখন হচ্ছে সেট সেট, সেট সেট হচ্ছে এটার উল্টা। যদি আমরা এই মানগুলো দিয়েই এ সেট সেট বি নির্ণয় করি, তাহলে হচ্ছে যেখানে থ্রি এর মানটা আমরা বসাই থ্রি ফাইভ সেভেন ইন্টারসেকশন, ও সেট সেট ইন্টারসেকশন আর এটা হচ্ছে ইউনিয়ন। তাহলে হচ্ছে এখানে যদি কোনো ফাইভ সেভেন এটাকে যদি বসাই, তাহলে আমরা এটা হচ্ছে শুধুমাত্র খালি কমনগুলো, দুই বা ততোধিক সেটের মধ্যে যে কমন বা মিল উপাদানগুলো থাকবে সেটাই হবে কি এই যে সেট সেটের বৈশিষ্ট্য। সেট সেটের বৈশিষ্ট্য এখানে আমরা দেখতে পাচ্ছি মিল কি আছে, এই যে ফাইভ সেভেন মিল আছে, ফাইভ সেভেন মিল আছে, তাহলে হচ্ছে এখানে হচ্ছে ফাইভ এবং সেভেন হয়ে যাবে উত্তর, এটা হয়ে যাবে সেট সেট। তাহলে এভাবে আমরা মূলত ইন্টারসেকশন সেটটাকে নির্ণয় করব কমন উপাদানগুলো নিয়ে। এখন আমরা দেখব হচ্ছে যে শক্তি সেট। শক্তি সেট কাকে বলে? শক্তি সেট মানে হচ্ছে যে পাওয়ার সেট, অর্থাৎ শক্তি সেট বলতে যদি এখানে এ এর উপাদান হয়ে থাকে এ এবং বি, অর্থাৎ এটাকে যদি আমরা পাওয়ার সেট নির্ণয় করতে চাই তাহলে পাওয়ার অফ এ এভাবে আমাদেরকে লিখতে হবে, এবং যতগুলো উপসেট নির্ণয় করা যায় সেই মানে প্রত্যেকটা উপসেট দিয়েই পাওয়ার সেটটাকে নির্ণয় করা যায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শক্তি সেট নির্ণয় করতে গেলে আমরা কিভাবে উপসেট নির্ণয় করতে পারি, শুধু এ কে দিয়ে, শুধু বি কে দিয়ে, অর্থাৎ শুধু এ বি দিয়েও কিন্তু আমরা কি একটা উপসেট নির্ণয় করতে পারি, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় যেটা থাকে সেটা হচ্ছে ফাঁকা বা ওরি সেট, অর্থাৎ এভাবে কিন্তু পাওয়ার সেট নির্ণয় করা হয়। অর্থাৎ যদি কখনো দুইটা উপাদান থাকে তাহলে ওটার পাওয়ার শক্তি সেট হয়ে যাবে হচ্ছে মানে চারটা, যদি উপাদান থাকে তিনটা, যদি এরকম তিনটা উপাদান থাকে সেটার পাওয়ার সেট হয়ে যাবে, যদি এরকম থাকে তা সেটার পাওয়ার অফ এ হয়ে যাবে, উপাদান হয়ে যাবে কত আটটি। অর্থাৎ এটাকে আমরা মানে মানে টু এর পাওয়ার করে আমরা এটাকে পাওয়ার সেট নির্ণয় করতে পারি। সেটা আমরা অনুশীলনী অঙ্ক করানোর সময় পাওয়ার সেট কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখাবো। তাহলে এখন এখানে যে নিষেধ সেট, অর্থাৎ মানে হচ্ছে যে যদি দুটি সেটের মধ্যে বা দুইয়ের অধিক সেটেরগুলোর মধ্যে যদি কোনো সাধারণ উপাদান বা না থাকে বা কমন উপাদান না থাকে সেটাই হচ্ছে নিশ্চিত সেট। অর্থাৎ এ সমান সমান যদি এরকম হয়ে থাকে যদি থ্রি ফাইভ, হ্যাঁ বি সমান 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 যদি হয়ে থাকে টু ফোর, তাহলে এখানে আমরা যদি মানে এ এখানে কিন্তু আমাদের এই যে এখানে এ বি এ বি হয়ে যাবে নিশ্চিত সেট, এ বি হয়ে যাবে কি নিশ্চিত সেট। অর্থাৎ পরে হচ্ছে যে কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ জিনিসটা হচ্ছে কি কার্তেশীয় গুণজ বলতে আমরা যেটাকে বুঝে থাকি, মনে করো এ এর একটা মান ধরে নিলাম আমরা থ্রি ফাইভ এবং বি এর একটা মান ধরে নিলাম হচ্ছে যে ফোর, অর্থাৎ এটাকে কার্তেশীয় গুণজ মানে কি এ ক্রস বি, অর্থাৎ এর মানটা যদি আমরা বসাই থ্রি ফাইভ এবং বি এর মানটা হচ্ছে যে ফোর, তাহলে এখানে কার্তেশীয় গুণজটা মানে কি এটার সাথে এটাতে জোড়া বাঁধানো, আবার এটা দিয়ে এটার সাথে জোড়া বাঁধানো, শুধুমাত্র খালি কাজ হচ্ছে এটা কার্তেশীয় গুণজগুলো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখতে হয় থ্রি ফোর, আবার হচ্ছে যে ফাইভ দিয়ে ফোরের সাথে জোড়া করা। এটা হচ্ছে যে খুবই সহজ একটা অঙ্ক, মানে হচ্ছে কার্তেশীয় গুণজের অঙ্কগুলো হচ্ছে যে খুবই সহজ। এরপরে আমরা আসি হচ্ছে যে ক্রমজোড়। ক্রমজোড় ক্রমজোড় বলতে কি বোঝায়? ক্রম অনুযায়ী যেটাকে জোড়া করা হয়, অর্থাৎ ক্রম অনুযায়ী জোড়া করে যে সেটগুলোকে সমাধান করা হয় সেটাকে বলা হয় কি ক্রমজোড়। অর্থাৎ সমানের এই পাশে মানে ক্রম অনুযায়ী সমানের ওই পাশের ক্রম ক্রম অনুযায়ী যে জোড়া করে সেট করা হয়। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে যদি হয় এক্স মাইনাস ওয়ান তাহলে হচ্ছে ওয়াই মাইনাস টু, তাহলে সমান সমান হচ্ছে গিয়ে এক্স প্লাস এই যে ফোর মানে কি ওয়াই ওয়াই প্লাস থ্রি, তাহলে এখানে যদি দেই ওয়াই প্লাস থ্রি, তাহলে এখানে দেখা যাচ্ছে সমানের এই পাশে যেটা পূর্বে আগে ছিল সমানের ওই পাশের আগেরটার সাথে জোড়া বাঁধবে, অতএব এখানে কিন্তু X minus one X minus one সমান সমান হয়ে যাবে কি এক্স প্লাস ফোর। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে করতে পারি। এরপরে আমরা এই যে সমানের পরেরটার সাথে পরেরটা দিয়েও কিন্তু কি করতে পারি, জোড়া করতে পারি। তাহলে যে ওয়াই মাইনাস টু সমান সমান টু ওয়াই প্লাস থ্রি, এটাকে দুই নং সমীকরণ দিতে পারি। কিন্তু এখানে কথা একটু থেকে যায়, সেটা হচ্ছে যে মাঝে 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 মানে এই যে এইখানে এই যে এখানে কি থাকতে পারে, আগে পরে থাকতে পারে, কিন্তু একটা জিনিস হচ্ছে কি কি মানে এক্স এর সাথে এক্স মিলিয়ে লিখতে হবে এবং ওয়াই এর সাথে ওয়াই মিলিয়ে লিখতে হবে। সেটা হচ্ছে যে মানে হচ্ছে যে যাতে যাতে মিলিয়ে লিখতে হবে, এক্স এর নিচে এক্স এবং ওয়াই এর নিচে ওয়াই, সেটা হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে। তারপরে আছে যে ভ্যানচিত্র। ভ্যানচিত্র আছে হচ্ছে সেটগুলোকে বিভিন্ন চিত্রের মাধ্যমে যেভাবে মানে লেখা হয় বা সমাধান করা হয় সেগুলোকে ভ্যানচিত্রে বলা হয়ে থাকে। ভ্যানচিত্র মূলত আয়তলেখ বা বৃত্ত বা কোনো চতুর্ভুজের মাধ্যমে এইভাবে ভ্যানচিত্র সাধারণত এরকম করে দেওয়া যায়, অর্থাৎ এরকম, অর্থাৎ এটাকে যদি এ সেট ধরি, এটাকে যদি বি সেট ধরি, অর্থাৎ এখানে যে টু মানে হচ্ছে যে থ্রি ফোর, অর্থাৎ এই থ্রি জায়গাটুকু হচ্ছে এ এবং বি এর নিজে মানে দুজনের রয়ে গেছে, অর্থাৎ ভ্যানচিত্র এরকম করে মূলত প্রকাশ করা হয়। অঙ্ক করার সময় সেগুলোকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এরপরে আমাদের এই চ্যাপ্টারে যে জিনিসগুলো একটু জানতে হবে সেটা হচ্ছে চিহ্ন। বিভিন্ন ধরনের কয়েকটা গুরুত্বপূর্ণ চিহ্ন রয়ে গেছে যেগুলো হচ্ছে যে অঙ্ক করার সময় তোমাদের এগুলো জানতে হয়। এই চিহ্নগুলো কীরকম? এই চিহ্নগুলো হচ্ছে সর্বপ্রথম আমাদের এই চিহ্ন রিলেটেড অঙ্ক আছে, এটাকে বলা হয় সাচ that. Such that এটাকে, এটা বাংলাটা হচ্ছে কি যেন, এটা বাংলাটা হচ্ছে যেন। এরপরে আমরা হচ্ছে এরকম একটা, এটা হচ্ছে বিলংস টু, বিলংস এটা বিলংস টু মানে হচ্ছে সদস্য, মানে কি সদস্য, এটার মানেটা হচ্ছে সদস্য। আর এরকম যদি আরেকটা থাকে সেটা হচ্ছে যে not belongs to, এটার মানেটা কি, এটার মানে হচ্ছে যে নট, এই যে বিলংস টু, এটার মানে হচ্ছে কি সদস্য, সদস্য নয়, এটার মানে কি সদস্য নয়। এরপরে এখানে আরো কিছু জিনিস তোমাদের জানা লাগবে, যেমন ধরো এই যে এটা, এটা হচ্ছে এটা, এটা, এটা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন মানে হচ্ছে কি, কি বড়, এটাকে তোমাকে বড় মনে রাখলেই হবে গ্রেটার দেন। আর এটা হচ্ছে কি লেস দেন, লেস দেন মানে কি ছোট, লেস দেন মানে কি ছোট। অর্থাৎ এই মানে চিহ্নগুলো যদি জানা থাকে তাহলে এই অধ্যায়টা মূলত ভালো করে মানে করা সম্ভব হচ্ছে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো যে জানা লাগবে ব্যাপারটা এরকম না, এখানে প্রত্যেকটা অঙ্ক, এখানে যে মানে অন্তর সেটের অঙ্ক রয়েছে, তারপর হচ্ছে সার্বিক সেটের অঙ্ক আছে, পূরক সেটের অঙ্ক আছে, সংযোগ সেটের অঙ্ক আছে। অর্থাৎ কেউ যদি চায় অঙ্ক করার মাধ্যমে কিন্তু এই জিনিসগুলা সে আয়ত্ত করতে পারে। অর্থাৎ অঙ্ক করার মাধ্যমেই, প্র্যাকটিসের মাধ্যমে যদি কেউ শেখে সেটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ শেখা হবে আমার মনে হয়। যেটা এখানে এগুলো মূলত না শিখলেও কেউ যদি অঙ্ক শুরু করে সে কিন্তু অঙ্ক করতে পারবে, আর এটুকু যদি জানা থাকে সেক্ষেত্রে তো আরও অনেক বেস্ট এবং ভালো। তবে হচ্ছে যে আজকে এ পর্যন্তই। আজকের এই ক্লাসটা খুব দ্রুত এবং শর্টকাট করার চেষ্টা করেছি, কারণ হচ্ছে সময় খুব ভিডিওটা লং হয়ে যাচ্ছিল। তো সবাইকে ধন্যবাদ। তো হয়তো বা আগামী ক্লাসে দেখা হবে।